বই যোগ চিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ আপনাদের পড়ে শোনাব সৈয়দ ওয়ালিউল্লাহর গল্প জাহাজি। ইঞ্জিন মৃদু মৃদু আওয়াজ করতে শুরু করেছে। স্টকহোল্ডে কয়লাওয়ালাদের মুখ লাল হয়ে উঠেছে। তাদের সামনে যে বিরাট অগ্নিকুণ্ড জ্বলে উঠেছে, তারই তাপে ঝলসাচ্ছে ওদের মুখ। ভোর নাগাদ জাহাজ ছাড়বে, কিন্তু মালতোলা এখনও শেষ হয়নি। কার্গো উইঞ্চে একঘেয়ে আওয়াজ হচ্ছে, ঘর ঘর ঘর। ওধারে ডকের আবরণ দেওয়া আলোর মধ্যে রহস্য, অস্পষ্ট কোলাহল আর ধোঁয়া। রাতের শেষাশেষি বৃদ্ধ করিম সারেং কেবিন হতে বেরিয়ে এল। তার ক্ষুদ্র চোখে ঘুমাবসানের ঔজ্জ্বল্য ও স্বচ্ছতা। জাহাজ কাঁপছে মৃদু মৃদু। উপরে ফানেল দুটো দিয়ে ধোঁয়ার শীর্ণ রেখা নিষ্কম্পভাবে ঋজু হয়ে উঠে হাওয়াশূন্য কালো আকাশে মিলিয়ে যাচ্ছে। করিম সারেং ঘুরে এলো এদিকে। দেখলে গ্যাংওয়ে এখনও তোলা হয়নি। কোণে আবছা অন্ধকার। সে অন্ধকারে গ্যাংওয়ের পাহারায় একটা মূর্তি নিশ্চল হয়ে দাঁড়িয়ে রয়েছে। এক মুহূর্ত থমকে দাঁড়ালো সারেং। তারপর তীব্র গলায় প্রশ্ন করলে, ইবা কন? সুখানি মজিদের চোখ হয়তো তন্দ্রায় ভরে উঠেছিল। সারেংয়ের প্রশ্নে সে সচকিত হয়ে উঠল। কয়েক মুহূর্ত নীরব থেকে উত্তর দিলে, আই মজিদ। আকাশে তারাগুলো ম্লান হয়ে উঠেছে। কেবল শুকতারা দপদপ করছে উজ্জ্বলভাবে। ওধারে ডকে এখনও প্রচুর মাল। মরচে ধরা পুরনো কার্গো উইঞ্চটা ঘরঘর করছে অবিরাম। ডক থেকে মাল তুলে ঘুরে এসে হ্যাচওয়ের ভেতরে অদৃশ্য হয়ে একটু পরে আবার শূন্য অবস্থায় লকলক করে বেরিয়ে আসছে। জাহাজটা মালবাহী, তাই খোলা খোলা। গলি দিয়ে স্টারবোর্ডে গিয়ে আরেক জায়গায় থমকে দাঁড়ালো সারেং। উপরে চার্ট রুমের আবৃত উজ্জ্বল আলো নজরে পড়ল। বন্ধ জানালার শার্সিতে কার ছায়া বিকৃত হয়ে পড়েছে। চোখ ছোট করে তাকালো সারেং, হয়তো থার্ড মেটের ছায়া। তারপর সারেং আবার ফিরে এলো কেবিনে। সেটি একধারে বলে তাতে একটি পোর্টহোল রয়েছে। কেবিনে আলো, বাইরে তখনও রাত্রির অন্ধকার বলে তাতে ঘরের ছায়া, সারেংয়ের প্রতিমূর্তি। ক্ষুদ্র উজ্জ্বল চোখে বাইরে তাকালো সে। আকাশ যেন স্বচ্ছ হয়ে আসছে ক্রমে ক্রমে। অতি নম্র নির্মল পবিত্রতা প্রকাশ পাচ্ছে বাইরের জগতে। এ সময় করিম সারেং বরাবর স্তব্ধ হয়ে থাকে।
দিন শুরু হবে শীঘ্র। জাহাজে জীবনের অনির্দিষ্ট দিনগুলোর একটি দিন শুরু হবে এবং রাত ও দিনের এ সন্ধিক্ষণে শুদ্ধচিত্তে সে স্তব্ধ হয়ে থাকে। আর কেবিনের নির্জনতা ও নীরবতার মধ্যে কেমন কোমল হয়ে ওঠে তার ভেতরটা। লস্করদের কাছে তার ব্যক্তিত্ব বড় জমকালো। তারা তাকে শ্রদ্ধা করে, ভয় করে। সারেংও অনুভব করে কর্তৃত্বের ভারিত্ব। কিন্তু এ সময়ে তার সে মন সহজ হয়ে পড়ে। দিনের মৃদু অথচ বিস্ময়কর বিকাশের কাছে অতি ক্ষুদ্র মনে হয় নিজেকে। খোদা আছেন, সর্বশক্তিময় খোদা। তার অস্তিত্ব নিঃসঙ্গ করিম সারেং অন্তত আকাশের তলে ও অকুল সমুদ্রের মধ্যে বিচিত্রভাবে অনুভব করেছে এবং এ অনুভূতিতে কখনো কখনো তার ব্যক্তিত্বে ভারী মনও কেমন বেদনার আনন্দে কেঁদে ওঠে। রাত্রির শেষ প্রখর সূর্যালোকের তলে বাস্তব জগতের সাথে এখনও দেখা হয়নি। নির্মল প্রশান্তিতে সারেং ফজরের নামাজ পড়ে। শুভ্র দাড়িতে আবৃত গৌরমুখ পবিত্রতায় উজ্জ্বল হয়ে ওঠে এবং গভীর এবাদতি নিবিষ্টতায় তার ক্ষুদ্র চোখ, যে চোখের তীক্ষ্ণতায় লস্কররা ভীত চমকিত হয়, সে চোখ বুজে থাকে নিবিড়ভাবে। খোদা আছেন, সর্বশক্তিমান বিশ্বনিয়ামক খোদা। ধ্যানমগ্ন মুহূর্ত পিছলে পিছলে যায়। ক্রমে ক্রমে ওধারে জানালা গলে এবার আলো আসে ভেতরে। যে পবিত্রতা একসময় সূর্যালোকের কুৎসিত প্রখরতায় নিঃশেষ হয়ে যাবে, সে পবিত্রতা এবার ঘোষণায় পরিণত হচ্ছে। সারেঙের চোখ ছলছল করে। নিমীলিত চোখের প্রান্তে তার আভাস স্তিমিত হয়ে ওঠা বৈদ্যুতিক আলোতে চকচক করে। মানুষ জানে না, অনুভব করে না খোদাতালার অস্তিত্ব। সূর্যালোকে মানুষ দুনিয়া দেখে, দেখে পরস্পরের পাপ পঙ্কিলতা এবং খোদার দান সূর্যালোক হয়ে ওঠে কদর্য। যে অশ্রু নিমীলিত চোখের প্রান্ত শুধু চকচক করছিল, সূরা ফাতেহা পড়তে গিয়ে এবার তা ছাপিয়ে ওঠে। জাহাজি জীবনই সারেংয়ের অস্তিত্ব, আর সমগ্র দুনিয়ায় ঘুরে সে সত্যিকার জীবনকে জেনেছে। কোটি কোটি মানব যে পথে চলে তোমার অপার রহমান লাভ করেছে, সেই পথে আমাকে পরিচালিত করো। আমার জীবন পথ তোমার কৃপায় সিক্ত করো। কিন্তু সারেং একটা কথা ভাবে, সে বৃদ্ধ হয়েছে, বাংলার বন্দরে পৌঁছে এবার সে এ জাহাজি জীবন থেকে চিরতরে বিদায় নেবে এবং খোদা তো তারে দীর্ঘ সামুদ্রিক জীবনপথ তার কৃপা ও করুণায় সিক্ত করেছেন। তাই জীবনপথ করুণায় সিক্ত করবার জন্যে আর কেন প্রার্থনা? দীর্ঘ মোনাজাত শেষ হতেই তার হাত দুটো যেন হঠাৎ অবশ হয়ে কোলের ওপর পড়ে গেল। ঈষৎ মুখ ফিরিয়ে পোর্টহোল দিয়ে বাইরে তাকিয়ে সারেং স্তব্ধ হয়ে গেল।
কেবিনের আলো ইতিমধ্যে ম্লান হয়ে উঠেছে, আর বাইরের আলো হয়ে উঠেছে স্পষ্ট। ঘর ও বাইরের আলোর মধ্যে এবার দ্বন্দ্ব চলছে। ঠিক যেন এরকম দ্বন্দ্ব অন্য কোথাও চলছে। কোথায়? খোদার অস্তিত্ব বিশ্বময় বিরাজমান, সারেংয়ের অন্তরেও এক অস্তিত্ব। এ দুই অস্তিত্বে কি দ্বন্দ্ব চলেছে? সারেং স্তব্ধ, কিন্তু ঘরের আলো শীঘ্র ম্লান ও নিষ্প্রয়োজনীয় হয়ে উঠবে। তা উঠুক। তবে কি একটা প্রশ্ন, অতি অস্পষ্ট ও দুর্বোধ্য প্রায় কি একটা প্রশ্ন থেকে থেকে মাথা চাড়া দিয়ে উঠছে। জীবন দীর্ঘ তো অতিক্রান্ত হল প্রায়, কর্মজীবনের অবসান ঘনিয়ে এসেছে, কিন্তু তুমি আমাকে কি দিলে আর আমি তোমাকে কি দিলাম? সারেং কিছু চঞ্চল হয়ে উঠল। পবিত্র প্রভাত, এ সময়ে বেদনার মতো অবসাদ ঘনিয়ে উঠছে কেন মনে? সে অবসন্ন মনের কোণে দুর্বোধ্য প্রায় প্রশ্নটি বারে বারে প্রতিধ্বনিত হতে থাকল, আর তার প্রতিটি ধ্বনি শূন্য গহ্বরে যেন আওয়াজ করছে, অর্থহীন শূন্যতায় যার কোনো উত্তর মিলছে না। অতিক্রান্ত দীর্ঘ জীবন অদ্ভুতভাবে শূন্য ও ব্যর্থ ঠেকছে কঙ্কালের চোখের মতো। সারেং নিশ্চল, অন্তরে কান্নাও স্তব্ধ। কার্গো উইঞ্চ নীরব হয়েছে। পোশাক পরে করিম সারেংকে বেরুতে হল। গলির মুখে পৌঁছতেই দেখলে ভেতরে দুটি অস্পষ্ট মূর্তি। এদিকেই তারা আসছিল। সারেংকে দেখে দাঁড়িয়ে গেল। সারেং এগিয়ে গিয়ে দেখলে নতুন লস্করটা দাঁড়িয়ে, পেছনে মতিন কাসাবও রয়েছে। কি অড়া সাত্তার? সাত্তার কি যেন বলবার চেষ্টা করলে, কিন্তু তার ঠোঁট কেঁপে থেমে গেল। সারেং তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তার পানে। তাকিয়ে বুঝলে কিছু গোলমাল ঘটেছে। তারপর সারেং মতিনের পানে তাকাতেই সে দ্রুত ভঙ্গিতে এগিয়ে এলো দুপা, যেন সারেংয়ের প্রশ্নসূচক দৃষ্টির অপেক্ষাতেই সে ছিল। মতিন চট্টগ্রাম অধিবাসী, সারেংও। স্বজিলার ভাষায় দ্রুতভাবে চাপা উত্তেজনায় সে যা বললে তার সারাংশ এই: প্রায় গত সন্ধ্যা থেকে ছাত্তার কার্গো উইঞ্চে কাজ করছিল। চিফ অফিসারের হুকুম ছিল যে শেষ রাতের মধ্যেই মাল তোলা শেষ করতে হবে। কিন্তু অত মাল কি এত তাড়াতাড়ি তোলা যায়? উইঞ্চটা দুর্বল, তবু তার ক্ষমতার অধিক মাল এক একবার নিয়ে অবিশ্রান্ত মাল তোলা হয়েছে। উইঞ্চম্যান ও লস্কররা এক মুহূর্ত বিরাম দেয়নি, ক্রমাগত খেটেছে। ছাত্তারের শরীরটা কিছুদিন যাবৎ ভালো যাচ্ছে না, তাই সারা রাত একটানা খেটে সে অত্যন্ত পরিশ্রান্ত হয়ে পড়েছিল।
তখন ভোর হয়েছে। উইঞ্চের আংটা ডকে মাল তুলছে। এই ফাঁকে হ্যাচওয়ের পাশে বসে সাত্তার একটু জিরিয়ে নিচ্ছিল। আর ঠিক সেই মুহূর্তে চিফ অফিসার রুক্ষ মেজাজে তদারক করতে এসে দেখলে সে বসে রয়েছে। অমনি কোনো কথা নেই, এগিয়ে এসে তীব্রভাবে কটা লাথি দিয়ে দাঁড় করালো তাকে। সারেং শুনলে, শুনে কয়েক মুহূর্ত নির্বাক হয়ে রইল। তার চোখে আগুন জ্বলে উঠছিল, কিন্তু সংযত হয়ে আসতে শুধু বললে, যা, আই দেই কুম। তার কণ্ঠে হয়তো একটু স্নেহের কোমলতা ছিল এবং তারই আভাস পেয়ে ছাত্তার হঠাৎ ফুঁপিয়ে কেঁদে উঠল। সারেং চমকিত হয়ে তাকালো তার পানে, কিন্তু পরমুহূর্তে আবার দৃষ্টি সরিয়ে নিল। কিন্তু কান্নায় মানুষ বিচলিত না হয়ে পারে না। তার উপর সময়টা এমন শান্ত প্রভাত, সূর্যালোক এখনও উজ্জ্বল হয়ে ওঠেনি, জাহাজের এখনও জ্বলন্ত আলোগুলোতে রাত্রির আভাস। তাছাড়া সাত্তারকে দেখেও মায়া হয়। অল্প বয়স, লস্কর জীবনের এই তার প্রথম অভিজ্ঞতা। এ জীবনের অনাত্মীয় নিঃসঙ্গতা এবং নীরস নির্মম কাঠিন্যে এখনও হয়তো সে নিজেকে খাপ খাইয়ে উঠতে পারেনি। হয়তো বাড়ির জন্যে ও স্নেহ মমতার জন্য মন তার এখনও কাঁদে। কয়েক মুহূর্ত করিম সারেং কোনো ভাষা পেল না। সে কি ইদানিং দুর্বল হয়ে উঠেছে? কিন্তু হঠাৎ সে কঠিন হয়ে উঠল, দ্রুতভাবে বলল, যা যা, দেখ কুমাই। একটু থেমে কেমন গভীর তিক্ততায় শুধু বললে, হ্যাতেরা কি মানুষ? তীররেখার মতো হয়ে অবশেষে মিলিয়ে গেল। দিনটা আজ ঝকঝকে শান্ত, আকাশ নিবিড় নীল, বীর্যহীন সাদা সাদা হালকা মেঘ দূরে দূরে নির্জীব হয়ে রয়েছে। এমন দিনে হয়তো সারেংয়ের মন স্নিগ্ধতায় ভরে উঠতে পারত, কিন্তু কেমন একটা চাপা ক্রোধে তার মনটা থেকে থেকে জ্বালা করে উঠছে। লস্করদের ওপর এমনি অত্যাচার সময় সময় হয়ে থাকে বটে, কিন্তু সাত্তারের ব্যাপারটা তাকে বিচলিত করল। সাত্তারের বয়সই বা কি? এ বয়সেও ছেলেরা স্বপ্নে মায়ের কোল দেখে। তাছাড়া এ পর্যন্ত দুনিয়ায় সে কেবল স্নেহ মমতাই দেখেছে, মানুষে মানুষে হিংসা বিদ্বেষের অভিজ্ঞতা তার এখনও হয়নি এবং এ পর্যন্ত যা বা দেখেছে তা ব্যতিক্রম ভেবে নিশ্চিন্ত রয়েছে, জানেনি যে এটাই দুনিয়ার রীতি। সদ্য গ্রাম থেকে এসেছে বলে এখনও তার ধারণা সব মানুষ সমান। মানুষে মানুষে পদ ও সামাজিক স্তরের জন্য যে ঢের প্রভেদ আছে, এ জ্ঞান আজও তেমন স্পষ্ট হয়নি। করিম সারেংয়ের প্রতি তার যে ভয় ও শ্রদ্ধা রয়েছে তা পদের জন্য নয়, পিতৃসুলভ মর্যাদার জন্য।
স্নেহ বেদনায় সারেংয়ের অন্তর কেমন করে ওঠে। কিন্তু সে কি ইদানীং দুর্বল হয়ে উঠেছে? শক্ত হয়ে ওঠে সারেং। সে সময় সাত্তারের সামনে অসাবধানতায় একটু তিক্ততা প্রকাশ পেয়েছিল। সে প্রশ্ন করেছিল, তারা কি মানুষ? এটা অনুচিত হয়েছে। বৃহত্তর দুনিয়ার পঙ্কিলতায় সে যখন এসে নেমেছে, তাকে শিখতে ও জানতে হবে সব কিছু। অন্তরের দয়ামায়ার কোমলতা দৌর্বল্য দূর করে তীক্ষ্ণ ধারালো কাঠিন্যে সে অন্তর শক্ত ও প্রতিঘাতী করে তুলতে হবে। নইলে বাঁচতে পারবে কি সে এ দুনিয়ায়? তাকে মানুষ হতে হলে প্রথমে মানুষের লাথি খেতে হবে। সরু লোহার সিঁড়ির গোড়ায় করিম সারেংয়ের দেখা হলো ইঞ্জিন ঘরে সারেংয়ের সাথে, কিন্তু কোনো কথা হলো না। আর চোখে তাকালো লোকটি, কিন্তু অন্যমনস্কভাবে করিম সারেং ওপরে উঠে গেল। ওদিকে আকাশে আর নিস্তরঙ্গ সাগর ছুঁয়ে ছুঁয়ে সাদা পাখি উঠছে, উঠছে না তো যেন শান্তিতে ভাসছে। আর ব্রিজের রেলিং ধরে দণ্ডায়মান চিফ অফিসারের দাঁতগুলো সাদা, ধোপদুরস্ত সাদা পোশাকের মধ্যেও তার দাঁতের সে শুভ্রতা নজরে পড়ে। কাপ্তানের গাল দুটো গাঢ় লালচে, ফুলো ফুলো, মদের সঞ্চিত রসে চকচকে, আর চোখ সাগরের মতো নীল। ওই যে দেখছ তীর রেখাশূন্য অকুল সমুদ্র, এ সমুদ্র আমার। কথা বলো না, লাথি খাবে। আর জাহাজের কোনো প্রান্তে সাত্তার হয়তো ম্রিয়মাণ হয়ে রয়েছে, কিন্তু তাকে এ কথা কে বোঝাবে যে মান সবার জন্য নয়, জুতোকে জুতো ভাবলে চলবে না এ পৃথিবীতে, আর পৃথিবীর প্রাণ গোলামির রক্তে। কাপ্তানের চোখ চিকচিক করে, ভ্রু কুঁচকিয়ে সে তাকিয়ে রয়েছে দূরে, সমুদ্র দেখছে এবং প্রত্যয়ে নিষ্কম্প সে দৃষ্টি। ওদিকে পাখি উঠছে, উঠছে, ঘুমের পাখা মেলে প্রশান্তিতে ভাসছে। চারটে লস্কর ওধারে ডেক ধোয়া মোছায় লিপ্ত। আরেক স্থানে আরও কয়েকজন গোল হয়ে বসে জীর্ণ ক্যানভাসে মোটা মোটা সূচ ফুটছে। জাহাজের কোনো অংশে হয়তো রং চটেছে, তাই দুটো কাসাব বড় একটা গামলায় রং গোলাচ্ছে উপু হয়ে। ডেক ধোঁয়ায় লিপ্ত লস্কররা একটা অশ্লীল ইয়ার্কি করে হাসিতে ফেটে পড়ছিল। প্রায় হঠাৎ সন্ত্রস্ত হয়ে নীরব হয়ে গেল। করিম সারেং পাশ কাটিয়ে যাচ্ছে। আই দেইকুম। করিম সারেং আশ্বাস দিয়েছিল এবং তার সে আশ্বাসে ও কণ্ঠে ঈষৎ স্পষ্ট স্নেহের আভাস পেয়ে সাত্তার ফুঁপিয়ে কেঁদে উঠেছিল। সে দেখবে, অর্থাৎ দেখে নেবে। কিন্তু কি আশ্চর্য, দুনিয়াতে যেন এমন কোনো শক্তি নেই যে শক্তি চিফ অফিসারের হাসিতে বিস্ফারিত ঠোঁটে অনুতাপের ছায়া ঘনাতে পারে, অথচ সারেংয়ের সাড়া পেয়ে লস্কররা উচ্ছ্বসিত হাসিও এক নিমেষে দমিয়ে ফেলতে পারে। কিছু দূর থেকে সারেং আবার আর চোখে তাকাল। ওরা তো মাথা নিচু করে রয়নি, নিকৃষ্টতম দৈন্য হেঁট হয়ে রয়েছে লজ্জাকর হীনতায়। হেতেরা কি মানুষ? কিন্তু কারা মানুষ?
দীর্ঘ সামুদ্রিক জীবন অতিক্রান্ত হয়ে এলো। পথের শেষে পৌঁছে পথের প্রারম্ভের কথা মনে পড়ে। তখন জাহাজগুলো ছিল হাঁদা হাঁদা, বৈদ্যুতিক আলো তখন সব জাহাজে হয়নি। মনে পড়ে বড় বড় লণ্ঠনগুলোর কথা, যার অস্পষ্ট আলো আজ স্মৃতির অস্পষ্টতার মধ্যে মিলিয়ে উঠছে প্রায়। কিন্তু সে কথাটি অতি স্পষ্টভাবে মনে পড়ে। স্নেহ মমতার বন্ধনযুক্ত একটি এতিম ছেলে ঘর ছেড়ে বেরিয়ে এলো সাত সাগর পাড়ি দিয়ে প্রচুর অর্থ করবার প্রবল আকাঙ্ক্ষায়। তবে অর্থলোভের চেয়েও প্রবল ছিল একটা কৌতূহল। সাতটি তো সাগর, সাগরে সাগরের তফাতটা কেমন? কিন্তু প্রথম যাত্রায় বুঝতে পারলে যে চোখের পানির মতো ওই অকুল সাগর লবণাক্ত, যে লবণাক্ত সাগর সর্বত্র এক। সাগরে সাগরে কোনো প্রভেদ নেই। প্রথম যাত্রা, দ্বিতীয় যাত্রা, তৃতীয় যাত্রা, অথচ সামুদ্রিক জীবনের প্রারম্ভে প্রত্যেকবারই সে ভেবেছে আর নয়, এই যাত্রাই শেষ। আবার যাত্রা শেষে ভেবেছে জীবনের আসলে কিছুই তো দেখা হলো না, এত সাধারণ হতে পারে না মানুষের জীবন। তারপর ক্রমে ক্রমে আশা আকাঙ্ক্ষা শূন্য শান্ততা এলো মনে। স্মৃতিমন্থনে অদ্ভুত বেদনা। যেদিন কেটে গেছে সেদিন আর কখনো ফিরবে না। এবং জীবন যদি ব্যর্থ হয়ে থাকে তবে ব্যর্থই হল। করিম সারেঙ্গের ভেতরটা যেন ফাঁপা, শূন্য, প্রচণ্ড ব্যর্থতায় রিক্ত। এবার সে অন্তরে আবার সেই প্রশ্নটি অবুঝ গোয়ার ছেলের মতো গুমড়ে গুমড়ে উঠতে লাগল। তুমি কি দিলে আমাকে, আর আমি কি দিলাম তোমাকে? স্বীকার করি কিছু অর্থ মিলেছে, কিন্তু সে থেকে বঞ্চিত হলেই কি অধর্মের বন্যা ছুটবে, আর মিললেই কি ধর্মের বজ্র ঘোষণা হবে? দীর্ঘ জীবন তো অতিক্রম করে এলাম, জীবনের এপিঠ ওপিঠ উল্টে পাল্টে দেখলাম, তবু যৌবনের কল্পনায় যে স্বপ্ন দেখেছিলাম সে স্বপ্নের বাস্তব রূপান্তর দেখলাম না। কিন্তু তোমার রাহমানিয়তের সীমা নেই, তুমিই বলেছ। তবে অর্থপ্রাপ্তিতে তৃপ্ত মন তোমার সে কল্পনাতীত অনন্ত করুণাসাগরে ভেসে তৃপ্তি পাবে কি? আই দেখুম, আমি দেখব। আশ্চর্য, এখন সে কথা উলঙ্গ পুঙ্গুর মতো ঠেকছে। কিন্তু যদিও স্বপ্নের বাস্তব রূপান্তর ঘটেনি, বাস্তবে বাস্তবে সংঘর্ষ তো ঘটতে পারে। লস্কররা হাসছে নিচে, এখানেও তার কিছু আওয়াজ ভেসে আসছে। করিম সারেঙ্গের মুখ গাম্ভীর্যে নিশ্চল, মাথা কাত করে আর চোখে চিফ অফিসার তাকাল। কি হয়েছে? লস্কররা খেপে গেছে? কয়েক মুহূর্ত নির্বাক থেকে হঠাৎ সে হেসে উঠল উচ্ছ্বসিত গলায়। বটে, খেপেছে তারা, তাই তো তাদের উচ্চহাসির আওয়াজ এখান থেকেও শোনা যাচ্ছে।
ধীরে ধীরে বৃদ্ধ করিম সারেং সরে এলো। সাত্তারকে আরেক অমূল্য জ্ঞান জানাতে হবে। অন্যায় করো, অথচ সে অন্যায় সম্বন্ধে সজ্ঞান হয়েও না, হলেও কখনো তা স্বীকার করো না। আর কারো অন্যায় কেউ যদি খেপে থাকে, তবে একথা ভেবো না যে সবাই খেপেছে। এমন ভাবা সুস্থ মস্তিষ্কের পরিচায়ক নয়। মানুষ বিয়ে করে কিছুটা জৈবিক কারণে, কিছুটা স্বপ্ন বাস্তবে রূপান্তরিত দেখবার জন্যে। তাছাড়া বৃদ্ধ বয়সে যৌবন ক্ষয়ের রিক্ততা ও অসহায়তায় মানুষ ক্ষেপে ওঠে। তবু সন্তানের মধ্যে তা সঞ্চিত হতে দেখলে শান্তি পায়। করিম সারেং নিঃসঙ্গ। তার ক্ষয় ক্ষয়ই, তার ভাঙা তীর অন্য কোথাও আর তীর গড়ছে না। মন কাঁদে কি? কিন্তু শূন্যতায় মন কাঁদে না। অন্তর শূন্য, জীবন তো তাকে কিছু দিল না, আর সামনেও শূন্যতার আনন্দ। অতিক্রান্ত দীর্ঘ জীবন শূন্য কলসের মতো শুধু ঠন ঠন করছে, কিছু নেই। তাই সাত্তারের কথা বড় হয়ে মনে যাচ্ছে। সাত্তার হয়তো সে লাথি হজম করতে পেরেছে, অন্তত তাই তো মনে হচ্ছে তার প্রশ্ন ও কৌতূহল শূন্য নির্বাকতায়। দুনিয়ার নিষ্ঠুরতায় শক্ত কঠিন হয়ে ওঠা অভিজ্ঞ লস্কররা হয়তো তাকে বুঝিয়েছে, তার ভুল ভাঙিয়েছে। করিম সারেংয়ের মনে কিন্তু গভীর যন্ত্রণা। দেখবে বলে সে প্রতিশ্রুতি দিয়েছিল, শেষ পর্যন্ত কি সে দেখালো? এ কথা জানবার জন্যেও সাত্তার একবার তার কাছে এসে কৌতূহল জানাল না। তার ক্ষমতা হয়তো বুঝতে পেরেছে, অথচ তাকে দেখলে সেই আবার সন্ত্রস্ত হয়ে উঠবে। দিন তেমনি ঝকমকে শান্ত, শুকনো ডেক খটখট করে জুতোর আওয়াজে। করিম সারেং নিঃশব্দে হাঁটতে চাইছে, তবু জোরালো আওয়াজ হচ্ছে মেঝেতে, মাটির জন্যে, ঘাস ভরা নরম মাটির জন্যে তার মনটা হঠাৎ কেমন করে উঠল। সাগর নেই, শক্ত মাটি, দোলা নেই, অর্থপূর্ণতায় স্থির জীবন। শত সহস্র ঢেউয়ের মাথায় নেচে সারা জীবন অবিরাম যাত্রা করে সে দেখলে পৃথিবী শুধু গোল, আবার ঘুরে এসেছে যেখান থেকে রওনা হয়েছে। যাত্রার পর যাত্রা এবং জীবন পূর্ণ না হয়ে উঠে বরঞ্চ ক্ষয়ে ক্ষয়ে গেল, ফাঁপা হয়ে উঠল বিরাট শূন্যতায়। অথচ চার্টরুম ঝকমক করে, আর ওধারে সে বিশ্ববিজয়ের গর্বে মাথা উন্নত করে সুখানি কামাল স্টিয়ারিং ধরে ঋজু দেহে মূর্তিবৎ স্তব্ধ হয়ে রয়েছে। চোখে তার সন্ধানী দৃষ্টি, সমুদ্রে সে পথ দেখছে। হামেদ লস্কর সোজা হয়ে দাঁড়াল। করিম সারেং তার পানে না তাকিয়ে শুধু দ্রুতভাবে বললে, সাত্তার গারে ফাঁড়াই দিও তো। তারপর সে কেবিনে গেল। বিছানার চাদর ধপধপ করছে, অথচ ওধারে পোর্টহোলের কাছে ধুলো, দাগ। অল্পক্ষণ পর সাত্তারের সামনে বহুদিন বাদে আজ করিম সারেং হাসল। দাড়ি শুভ্র, কিন্তু তার চেয়েও শুভ্র হাসি সে হাসল। তারপর কি যেন ভাবতে ভাবতে তার সে হাসি আস্তে মিলিয়ে গেল। কয়েক মুহূর্ত পর সে সচেতন হল। আবার সে হাসল, হেসে অক্ষম স্নেহে দুর্বল গলায় বলল, অডা সে খালি লাথিয়ে না খাইয়স দে।
কিন্তু সে কথা বলার কথা নয়, অন্য কথা ছিল সারেংয়ের মনে। তার জীবনে যদি গ্রন্থি পড়ত, তবে সাত্তারের মতো এমনি একটি ছেলে এমনিভাবে দাঁড়াতে পারত তার সামনে। একটু পরে সে শুধু প্রশ্ন করল, বাড়িত কন আছে তোর? সাত্তারের মা আছে, বাপ আছে, তাছাড়া তিনটি বোন, দুটি ভাইও আছে। শুনল সারেং, ক্ষুধার্তের মতো গোগ্রাসে শুনল। তারপর আবার আশ্চর্যভাবে স্তব্ধ হয়ে রইল। অবশেষে আসতে বললে, যা, এনে ডাকিলাম দে। সবাই রয়েছে সাত্তারের, এবং এ সংবাদ শোনার পর আর কোনো কথা বলবার নেই যেন করিম সারেংয়ের, যেহেতু তার কেউ নেই। বিছানার চাদর ধপধপ করে, দরজার ঝকঝকে পেতলের নবে গোল হয়ে পড়া ঘরের ছায়া আর পোর্টহোলের কাছে ধুলো দাগ, এই তার ঘর, পৃথিবীও। সন্ধ্যার পর সারেং যখন কেবিনে, সাত্তার তখন আরেকবার এলো। কি রে? লজ্জিত নতমুখে সাত্তার কেবল বললে, না, এনে আসি দে। কোনো প্রয়োজনে সে আসেনি, এমনি এসেছে, এবং এমনি এসেছি বলেই আস্তে আস্তে এমনি কত কথা উঠল। আর তার মধ্যে সারেংয়ের স্নেহ ক্ষুধার্ত মন জোকের মতো ওর অন্তরে স্নেহ মমতা শুষতে লাগল। সাত্তারের অন্তর খুলে গেল এবং একসময় সে কেমন করে কেঁদে উঠল হঠাৎ। তারপর হাঁটুতে মুখ গুজে সে কাঁদতেই থাকল। সারেং স্তব্ধ, ভাবনা রতলে স্তব্ধ। ঝিক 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 জাহাজ চলছে, অথবা হয়তো মানুষের জীবনকে উপেক্ষা করে কাল চলছে সমাপ্তিহীন যাত্রায় অনন্ত তমিস্রার পানে। সাত্তারের কান্না কখন আসতে থেমে গেল। এবার সে মুখ তুললে, তুলে সারেংয়ের পানে না তাকিয়ে বললে, বাড়ির লাই মন কাঁদে। স্বাভাবিক, সারেং কোনো কথা বললে না। একটু নীরব থেকে সাত্তার আবার বললে, আর বাড়ির তুন পালাই আসি, আইয়ল্লাই মন আরও বেশ কাঁদে যে। পালিয়ে আসার জন্যে মন আরও বেশি কাঁদে, তাও স্বাভাবিক। কিন্তু আবার না পালিয়ে বাপ মায়ের চোখের সামনে দিয়ে কোনো ছেলে এ নির্মম নিষ্করুণ জীবনে আসতে পারে না। কিন্তু হঠাৎ কি হল? সারেং অপ্রত্যাশিতভাবে ক্রুব্ধ হয়ে উঠল। হয়তো একটা বিকৃত হিংসা ঝলকে উঠেছে মনে। পালিয়ে এসেছে সে, পালিয়ে! জাহাজে জীবনকে কি খেলা ভেবেছ? পালিয়ে আসবার সময় কি একথা ভেবেছে যে স্নেহের সমুদ্রে ভাসতে চলেছে? অসহ্য ক্রোধে থরথর করে কাঁপতে লাগল সারেংয়ের ঠোঁট। সাত্তার হতবুদ্ধি নিশ্চল। নদীর মোহনায় জাহাজ 1 ঘণ্টা পরে আর সন্ধ্যায় পৌঁছবে কলকাতা বন্দরে। তাই করিম সারেংয়ের সারা অন্তর কেমন তিক্ত বেদনায় জ্বালা করে উঠছে। সাগর আজ কিছু তরঙ্গায়িত। সমান দ্রুতিতে মালে ভারী জাহাজটা অবিশ্রান্ত চলছে করিম সারেংকে তার শূন্য কর্মজীবনের শেষ প্রান্তে পৌঁছে দিতে। এবার শেষ হবে তার সামুদ্রিক জীবন। এবারে অশান্ত জীবন থেকে সে মুক্তি পাবে। কিন্তু তারপরে কি শান্তি?
লস্করদের মধ্যে চাপা চাঞ্চল্য। বন্দরে কাল জাহাজ পৌঁছবে। উইঞ্চম্যান কার্গো উইঞ্চ নিয়ে ব্যস্ত। মরচে ধরা পুরনো উইঞ্চটার এখানে সেখানে তেল ঢালছে। কিন্তু তেমন কাজ নেই বলে করিম সারেং তার কেবিনে স্তব্ধ হয়ে রয়েছে। পোর্টহোল দিয়ে ঈষৎ তরঙ্গায়িত সাগর নজরে পড়ে, কিন্তু তীর দেখা যায় কি? কেমন একটা ভীতি সারা দেহে শীতলতা আনছে। তীর দেখার ভয় মৃত্যু ভয়ের মতো ঠেকছে। সারেং তীর দেখতে ভয় পাচ্ছে। তীর দেখতে সে চায় না আজ, এবং সে তীরই তার মনে ভীতি সঞ্চার করছে, যে তীরে কোটি কোটি মানবের স্থবির জীবন স্নেহমমতার শাখা প্রশাখায় বিস্তৃত হয়ে মাটির মধ্যে শিকড় ছড়িয়ে রয়েছে। ডান ধারের দেয়ালে ডিম্বাকৃতির স্বচ্ছ আয়না। সে আয়নায় সারেংয়ের দৃষ্টি পড়ল এবং সে দেখল এক বৃদ্ধ অদ্ভুত দৃষ্টিতে চেয়ে রয়েছে তারই পানে। বৃদ্ধের মুখে দাড়ি, সে দাড়িতে বর্ণহীন নিষ্ফল শুভ্রতা। সন্ধ্যার সময় জাহাজ বন্দরে পৌঁছল। লস্কররা ব্যস্ত হয়ে উঠেছে লাইন দিয়ে। চাপা চাঞ্চল্যে তারা তাকাচ্ছে নিষ্প্রদীপ্ত প্রায় স্বল্পালোকিত রহস্যময় বন্দরের পানে। করিম সারেং ছাত্তারকে খুঁজে নিল। অডা গেয়া খতা হুনি যা। তারপর অদ্ভুত মমতায় বললে, তুই বাড়ির যাগই, আর ন আইস। উইন্ডলেস ঘর ঘর করছে, নোঙ্গর পড়ছে। তার সামুদ্রিক জীবনেও কি নোঙ্গর পড়ছে? কিন্তু এ জীবন ছেড়ে কোথায় সে যাবে? দেশে আপনার বলতে কেউ নেই, সেখানে মমতাশূন্য শুষ্কতা। আত্মীয় যারা আছে তারা নামে আত্মীয়, দীর্ঘ বিচ্ছেদের জন্যে তার জীবনের সঙ্গে তাদের কোনো সংযোগ নেই। সাত্তারের যেমন সবাই আছে, তেমনি তার কেউই নেই। অতএব সাত্তার যাবে, সে থাকবে, আবার সে জাহাজে চুক্তি নেবে এবং যদি পারে আমৃত্যু সমুদ্রের বুকেই বাস করবে। কিন্তু অন্তরের শূন্যতা কাটবে কি? তুমি কি দিলে আমাকে, আর আমি কি দিলাম তোমাকে? তার অন্তরে আর সমুদ্রের প্রতি তরঙ্গে সে প্রশ্ন অবিরাম ধ্বনিত হবে হোক। সব কথার উত্তর মেলে না সব সময়। প্রশ্নের কাঁটার মধ্যেই তো মানুষের জীবনের অবসান ঘটে। গ্যাংওয়ের পাহারায় ঋজু হয়ে দাঁড়িয়ে রয়েছে এক সুখানি। করিম সারেং তার নাম জানে না। কয়েকজন লস্কর নামছে মৃদু গুঞ্জন করে। সে দলে সাত্তারও রয়েছে। তার মুখে হয়তো মুক্তির ঔজ্জ্বল্য, তবে সে নত মাথায় নামছে বলে উপর থেকে তার মুখ দেখা যাচ্ছে না। কিন্তু উপরের পানে মুখ তুলে একবার সে তাকাবে কি? রেলিং ধরে ঝুঁকে করিম সারেং দাঁড়িয়ে রইল প্রেতের মতো আবছা হয়ে। চোখ দুটো তার দীনতায় বীভৎস হয়ে উঠেছে। ও তাকাল না।